তো আশা করছি উত্তরাবাসীর জন্য প্রাইম সেলুন একটি স্বস্তিদায়ক স্থান হবে। সারাদিনের ক্লান্তি শেষ করে এসে এখানে নিজেদের বিউটিফিকেশন করে নিবে এবং আয়নাতে যখন তাকাবে বলবে, না, প্রাইম সেলুনে সার্ভিস নিয়ে আমি এখন ভালো ফিল করছি, আমাকে সুন্দর লাগছে। অপু বিশ্বাসের ফ্যান আসলে সবাই, আমি নিজেও অপু বিশ্বাসের ফ্যান। তো অপু বিশ্বাসের কথা বলে যদি কেউ আসে অথবা অপু বিশ্বাসকে ভালোবেসে যদি আসে, অবশ্যই তার জন্য স্পেশাল ট্রিটমেন্ট আমরা রাখবো। হয়েছে, এটা একটা ব্লেসিং বলতে পারি এবং তার সাথে গণমাধ্যম তো আছেই। শুভ উদ্বোধন উপলক্ষে এবং ঈদকে সামনে রেখে আপ টু 70% ডিসকাউন্ট থাকবে প্রাইম সেলুনে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। সো নারীদের জন্য খুবই সুখবর, আপনারা যারা সার্ভিস নিতে চান, হেয়ার অথবা ফেস অথবা হাত পায়ের যত্ন নিতে চান, তাদের জন্য একটি আসলে বিশেষ সুযোগ। আপনারা এর জন্য আমাদের মিস্টার কাট সেলুন আছে, মিস্টার কাট খুলনা রয়েছে, মিস্টার কাট টাঙ্গাইল রয়েছে, মিস্টার কাট ঢাকায় রয়েছে, রাজশাহীতে রয়েছে, পাবনায় রয়েছে, ময়মনসিংহে রয়েছে, আর অনেক জায়গায় রয়েছে। প্রাইম সেলুন মানে ডিসকাউন্ট। এটা আমাদের তৃতীয় শাখা, আমাদের সাভারে এবং খুলনায় ওপেন হতে যাচ্ছে 22 তারিখে আরো একটি, এবং এটা উত্তরাতে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ। সো টোটাল তিনটা ব্রাঞ্চে এখন এসে মনের মতো সেজে যেতে পারবেন 70% ডিসকাউন্ট। আর এখানে আমার যিনি বিজনেস পার্টনার আছেন মাসুদ খান, তিনি বিউটি ইন্ডাস্ট্রিতে 25 বছর ধরে কাজ করছে এবং এই তিনটি আমাদের শাখা না, আমার নিজের 6টি সেলুন রয়েছে এবং মাসুদ খানের আমার সাথে ছাড়াও আরো ফ্রাঞ্চাইজি রয়েছে 25টির অধিক। তো আমাদের সাথে তানজিল জনিও আছে। সো আমাদের নিজেদেরই ইনস্টিটিউট আছে যেখানে আমরা ট্রেন করে আমরা কারিগর তৈরি করি। সো শুধুমাত্র যে কারিগর সংকট বাংলাদেশের অন্য কারো হলে আমাদের হবে না, কারণ আমরাই কারিগরের কারখানা। দেখেন, ঈদ হচ্ছে সবার জন্য উৎসব। ঈদ বলেন, পূজা বলেন, এ সময় সেলুনে সবাই চায় ঈদে অথবা বিশেষ দিনে নিজেকে সুন্দর করে তুলে ধরতে। তো beauty comes with the price. আপনি যেরকম আপনাকে পেও করতে হবে এবং আপনার আগে যে আসবে তাকে অবশ্যই আপনার অগ্রাধিকার দিতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই সিস্টেমে। সো এটা আমাদের সবারই অভ্যাস আছে, আর এইটা আসলে অন্যরকম একটা আনন্দ। যেমন আমরা শপিং করতে যাই, অনেক দেখে বুঝে দামাদামি করে কিনতে অনেকে পছন্দ করি, তেমনি সেলুনে এসে একটু কথা বললাম, যাচাই বাছাই করলাম, অপেক্ষা করলাম, দেখলাম অন্যজন কি সার্ভিস নিচ্ছে, নিলাম। এটা আসলে অন্যরকম একটা আনন্দ, এটাই ঈদের আমেজ। সো কোনো চিন্তা নেই, আমার কোম্পানিতে প্রাইম সেলুন এবং মিস্টার কাটের ব্যানারে যে সেলুনগুলো রয়েছে সেগুলোতে গেলে আপনারা আশা করছি সার্ভিস নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং সুলভ মূল্যে সবাই সার্ভিস নিতে পারবেন।